আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তালার মেহেরবানিতে আপনাদের সামনে আবারও অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যে বিষয়টি নিয়ে আমাদের যুবকদের মনে অনেক রকম প্রশ্ন জেগে ওঠে, আবার অনেকেও হতাশা হয়ে যায় যে রমজান মাসে রোজা রাখা অবস্থায় যদি কামভাবের কারণে মুজিবের হয় বা বীর্যপাত হয় তাহলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে? এখন বিষয় হচ্ছে, যদি মুজিবের হয় তাহলে মুজিব যেটাকে বলা হয় সেটা হচ্ছে ঘন পানি বা আঠালো পানির মতন, এটা যদি কারো বের হয় তাহলে রোজা ভঙ্গ হবে না। তবে যদি বীর্য বের হয় সেটা কামভাবের কারণে বা খারাপ কথা ভাবার কারণে বা যে কোনো হস্তমৈথুনের কারণে, যে কোনো কারণ যদি বীর্যপাত হয় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। তবে সেটা যদি আবার তার অসুস্থতার কারণে হয়, তার দুর্বলতার কারণে হয় বা স্বপ্নদোষের মাধ্যমে হয় তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হবে না। আর যদি মুজিবের হয় তাহলে অজু ভঙ্গ হবে, কিন্তু রোজা ভঙ্গ হবে না। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এ রমজান মাসে রোজা রেখে এমন কোনো কাজ করা যাবে না, এমন কোনো কথা ভাবা যাবে না, এমন কোনো কুধারণা করা যাবে না যেসব কথা ভাবলে বীর্যপাত হতে পারে, মুজিবের হয়, হস্তমৈথুন হয়, হস্তমৈথুন করতে হয় বা কোনো খারাপ কাজ করতে হয়। এসব কথা রমজান মাসে না ভাবাটাই উত্তম। এজন্য আশা করি এসব কাজ থেকে আমরা যুবকরা বিরত থাকবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।